আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আমি আছি আমাদের মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার সরকাটের ইউনিয়নের নতুন চরের বাদাম খেতে। এটা হচ্ছে বাদাম ক্ষেত, চারদিকে সবুজ আর সবুজ। কিছুদিন পর থেকে আমাদের বাদাম গাছগুলো তোলা হবে। এই যে এখন দু একটা ক্ষেত বাদাম পাকছে, এখন তুলতেছে দেখেন। আজকে প্রচন্ড গরম, তার জন্য সবাই খুব দ্রুত কাজ করার চেষ্টা করছে। এই যে বাদাম দেখেন কি পরিমাণ বাদাম দিচ্ছে। অনেকে জানেন না বাদাম গাছের উপরে ধরে কিনা নিচে ধরে। দেখেন খুব সুন্দর বাদাম, একটা গাছে প্রায় বিশ থেকে তিরিশটা বাদাম ধরছে। এটা হচ্ছে মূলত চীনা বাদাম। তো সবাই দেখতে থাকুন। এই যে বাদাম ছিঁড়া হচ্ছে গাছ থেকে, অনেক সুন্দর বাদাম ধরছে দেখেন। যারা এখনো পেজটি ফলো করেননি সবাই পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।